আমরা একটু এআই ভিডিও নিয়ে আলাপ করি। আমি নির্বাচন কেন্দ্রিক একটা উদাহরণ দিয়ে, বাংলাদেশের উদাহরণ দিয়ে আমি আলাপটা ঢুকতে যাচ্ছি। সেটা হলো যে একটি রাজনৈতিক দল জামাত ইসলাম, তার কয়েকটা, আমি জানি না ওটা ঠিক পার্টির জায়গা থেকে হয়েছে নাকি ফ্যান্স ভিডিও সেটা জানি না, কিন্তু একটি ভিডিওতে দেখা যাচ্ছে একজন শার্ট প্যান্ট পরিহিত তরুণী একজন সিঁথিতে সিঁদুর দেওয়া মধ্যবয়সী হিন্দু নারীকে জিজ্ঞেস করছেন যে ভোট কাকে দেবেন। তো তিনি বলছেন যে অনেককেই তো দেখলাম, এবার জামায়াতকে ভোট দেওয়া যেতে পারে। তো তার প্রতিক্রিয়া কিনা জানি না, কিংবা একই সোর্স থেকে কিনা জানি না, দেখা যাচ্ছে একটা সি বিচে একটা তরুণী বিকিনি পরায়, আশপাশে অনেক পুরুষ আছে, হেঁটে এসে বলছেন যে যাই জামাতকে ভোটটা দিয়ে আসি। এই যে ব্যাপারটা, এখন আপনি দেখেন যে ওটা যদি এআই টেকনোলজি যেটা হয়েছে যে খুবই রিয়েলিস্টিক এখন করা সম্ভব। আগে যেমন মেটাভার্স যেটা ছিল ওটা নিয়ে আমরা হাসাহাসি করেছি, ওটা বাতিল হয়ে গেছে, তাই না? যে মেটার যে মেটাভার্স ওটা গ্রাফিক্যালি এত উইক ছিল, কিন্তু এখন তো গ্রাফিক্যালি অনেক রিয়েলিস্টিক।
হুম হুম
এখন এই প্রশ্নটা আসছে যে ধরেন জামাত যে রাজনৈতিক দল, তার জন্য একটি হিন্দু রমণীর মুখ দিয়ে বের করানো কিন্তু কঠিন যে আমি জামাতকে ভোট দিতে চাই, কিন্তু কঠিন মানে প্রায় অসম্ভব, তার রাজনৈতিক আদর্শের জন্য হোক বা পজিশনের কারণে হোক, কিন্তু সেটা কিন্তু সম্ভব করলো।
হুম।
সেটাকে
মানে সে সম্ভব সম্ভব করলো বলতে কি বোঝাতে চাচ্ছেন? এটা তো এআই ভিডিও।
সম্ভব করলো মানে যিনি এআই এবং রিয়েল ভিডিও পার্থক্য জানবেন না, তার জন্য কিন্তু এটা বড় ব্যাপার।
হ্যাঁ, কিন্তু যেটি যেটি তিনি যেটি বানিয়ে, জি জি বলুন।
এবং এই ট্র্যাপে পড়ার সম্ভাবনা কিন্তু অনেক মানুষের।
এক্স্যাক্টলি।
জায়গায় আমরা দেখছি যে মানে বৈশ্বিকভাবে আলাপটা হচ্ছে। আমি কালকেই এইচবিওর যে জন অলিভারের একটা শো হয়, সেখানে তিনি একটা শো করেছেন, দেখলাম এআই স্লপ, এবং সেখানে এই আলাপগুলোই করছেন যে লায়ার্স ডিভিডেন্ড বলে একটা টার্ম চলে এসেছে, যে আপনি যখন মিথ্যাকেও সত্য বলে, সত্য মিথ্যা যখন পার্থক্য করতে পারবেন না, তখন যেটা হবে যে মিথ্যাবাদীর কথা যেমন আপনি সত্য বলে ধরছেন, তেমনি সত্যিকারের একটা সত্য জিনিসকে আপনি পাত্তা দিবেন না বা সন্দেহ রাখবেন বা বিশ্বাস করতে আপনি অনেক সময় নেবেন, বা এই যে অনাস্থার জায়গাটা তৈরি হলো, এইটা তো মারাত্মক ক্ষতি করে। এটাকে আপনি কিভাবে দেখেন নৈতিকতার জায়গা?
না, ওই যে ঠিক ইসোপিয়ান গল্প, মিথ্যাবাদী মেষ পালকের গল্প, ক্রমাগত আপনি যখন এরকম ফ্যান্টাসি দিতে থাকবেন, তখন এটি জামাতের যে ভিডিওগুলোর কথা আপনি বলেছেন সেগুলো সার্কাজম এবং খুবই পলিটিক্যালি মোটিভেটেড সার্কাজম। হ্যাঁ, মানে একটা আমার যেটা মনে হয় যে আসলে ফলসহুডের মাল্টি লেয়ার্ড ফলসহুড তৈরি করতে থাকা, হ্যাঁ হ্যাঁ, যাতে ওই যে যেটা বলছেন যে সত্য তখন আপনি খুঁজে পাবেন না।
<chuckles> হ্যাঁ।
মানে ক্রমাগত যখন আপনি কনফিউজড হয়ে যান যে আসলে কি বিকিনি পরা মেয়েটা জামাতকে ভোট দেবে, আসলে কি সে হিন্দু মধ্যবয়সী রমণী কি জামাতকে ভোট দেবে, তখন হয় কি যে আপনি মানে এই এন্টায়ার জিনিসটা আপনার সাইকিকে যখন হিট করতে থাকবে, আপনি যখন ভিডিওগুলো বিশ্বাস করবেন, তখন আপনি ডেফিনেটলি কনফিউজড হয়ে যাবেন যে আসলে ঘটছেটা কি।
হুম। হুম। হুম।
তো এই সার্কাজম গুলো নির্দোষ সার্কাজম না, এবং এটি হাইলি পলিটিক্যালি মোটিভেটেড।
হুম।
আপনাকে জাস্ট আমি একটা এক্সাম্পল দিই। 2024-এর নির্বাচন নিয়ে আমরা একটা গবেষণা করেছিলাম, এবং ওই নির্বাচনের আগে একটা প্রেডিকশন ছিল, খুবই মানে সোশ্যাল মিডিয়া প্রেডিকশন, ফেসবুকের প্রেডিকশন ছিল যে এআই সয়লাব হয়ে যাবে, because AI তখন খুবই প্রলিফারেটেড, এআই মানে খুবই দুর্দান্ত গতিতে শুরু হয়েছে।
হুম। হুম। হুম।
এটা এখন এক কমন ম্যান ইউজের ব্যাপার হয়ে গেছে, ল্যাবে যেতে হচ্ছে না।
রাইট, সেটাই আমি বলছি।
আপনি চাইলে আপনি আপনার মতো করে আপনার সামনে সফটওয়্যার আছে, এই সফটওয়্যারটা দিয়ে আপনি আসলে জেনারেট করতে পারেন। আপনি ওকে যত নিটলি কমান্ড দিতে পারবেন, সে তত নিটলি আপনাকে আসলে আউটপুটটা দিতে পারবে। তো এইটা মেশিনটা অনেক বেশি শার্প এবং স্মার্ট হয়ে গেছে। তো যাতে এখন এটা সুবিধা হয়েছে, এখন এটা সবাই ইউজ করতে পারে, এবং যত দিন যাচ্ছে তত এগুলো বিশ্বাসযোগ্য হয়ে উঠছে, কারণ আপনি আপনার কমান্ড দেওয়ার দক্ষতা বাড়ছে।
হুম, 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 হুম। হুম।
সো আগে আমরা কি দেখতাম যে আমরা খুব সহজে এআই শনাক্ত করতে পারতাম, কারণ এআই ওই যে হাতের আঙ্গুল টাঙ্গুল এইসব ক্ষেত্রে তার ফিনিশিং ভালো ছিল না, চারটা বা ছটা যেত, ব্লিঙ্কিংটা হতো না, হ্যাঁ, তো এই জিনিসগুলো আমরা ধরতে পারতাম।
এবং ব্লিঙ্কিংটা হয় না, চোখের ব্লিঙ্কিং। হুম। হুম।
কিন্তু এখন যত দিন যাচ্ছে এই জিনিসগুলোতে তারা ওয়ার্ক করছে এবং এই জিনিসগুলো আরো নিট করে ফেলছে।
হুম।
তো ধরাটা খালি চোখে খুবই ডিফিকাল্ট।
হুম।
আর যদি আপনি যদি সন্দেহগ্রস্ত না হন, আপনি যদি একজন অন্যমনস্ক ব্রাউজার হন, স্ক্রলার হন, তাহলে তো আপনাকে মানে পোস্ট বানানো এবং আপনাকে কনভিন্স করা এর জন্য খুবই সহজ ঘটনা।
হুম। হুম। হুম।
আপনি দ্বিতীয়বার চিন্তাই করবেন না, because আমরা কি আসলে ফেসবুক দেখি কোনো ডাউটফুল মাইন্ড নিয়ে বা পত্রিকা কোনো ডাউটফুল মাইন্ড নিয়ে পড়ি? আমরা তো সেটা পড়ি না, আমরা খুব ক্যাজুয়াল ভাবে পড়ি এবং আমরা আসলে বিশ্বাস করতে চাই।
ক্যাজুয়াল মুডে। হুম।
মানুষের একটা সহজ স্বাভাবিক প্রবণতা হচ্ছে বিশ্বাস করতে চাওয়া। মানুষ বেসিক্যালি আসলে মানুষ আসলে বিশ্বাস করতে চায়। হ্যাঁ, যে কারণে দার্শনিকরা সবসময় বলেন সে আদিকাল থেকে যে সন্দেহ করতে শিখো, সন্দেহ করাটা important, because knowledge comes with doubt. কিন্তু এটা হচ্ছে কমন ম্যান হচ্ছে তার ঠিক অপোজিট।
হুম।
কমন ম্যানের কাজ হচ্ছে কনজিউম করা, এবং কনজিউম আপনি তখন করবেন যখন আপনি বিশ্বাস করবেন।
হুম।
ফলে আমরা আসলে যখনই কোনো এরকম একটা মিডিয়ামের কাছে যাই, আমরা একটা বিশ্বাসী মন নিয়ে যাই।
হুম।
এখন প্রবলেমটা হয়ে গেছে এই এন্টায়ার এই মানব প্রবণতাটাকে আমাদের উল্টে দিতে হবে। মানে এডুকেশন, মিডিয়া এডুকেশন বা লিটারেসি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে জাস্ট এইটাকে টাচ করা বা এটাকে হ্যান্ডেল করা, মানুষকে বলা যে তুমি যে মিডিয়ামে আছো এটাকে তোমার প্রথম কাজ হচ্ছে সন্দেহ করা। অর্থাৎ তুমি ফেসবুকে যখন লগ ইন করবা, স্টার্ট উইথ your doubt.
আচ্ছা, তাহলে আমরা শেষ পর্বে আলাপটাই তাহলে আমরা ঢুকে পড়েছি।
খুব ডিফিকাল্ট একটা বিষয়।
আমার শেষ প্রশ্ন হলো যে কি করণীয়, মানে বৈশ্বিকভাবে এবং বাংলাদেশ প্রেক্ষাপটে, এবং আমি আপনাকে একটু সামনে বাংলাদেশের নির্বাচন সেটাকেও মাথায় রাখতে বলি। আমি জানি যে ফেসবুকের একটা সম্ভবত পলিসি হয়েছে যে যে এআই ভিডিওটি যার পর নাই রিয়েলিস্টিক লাগবে, মানে ভেরি ক্লোজ টু রিয়েলিটি, সেটার একটা ডিক্লারেশন থাকতে হবে যেটা এআই জেনারেটেড। এই টাইপের কি করা যেতে পারে বলে আপনার মনে হয়?
2024-এর নির্বাচনে আমরা নির্বাচনটা নিয়ে আমরা গবেষণা করেছিলাম এবং আমরা আক্ষরিক অর্থে এন্টায়ার নির্বাচনে নির্বাচন কেন্দ্রিক এআই জেনারেটেড কন্টেন্ট পেয়েছিলাম 3টা।
আচ্ছা।
যখন আশঙ্কা ছিল, মানে আমরা এটা নিয়ে প্রচুর মিটিং করেছি, ফ্যাক্ট চেকাররা, মেটা, যারা আমরা মেটার সাথে কাজ করি, আমরা প্রচুর মিটিং করেছি।
আচ্ছা।
মানে ইভেন অ্যাকচুয়ালি আমাকে সিঙ্গাপুর যেতে হয়েছিল মিটিং করতে, তারা এত সিরিয়াস ছিল কিভাবে তোমরা এখন এআই হ্যান্ডেল করবা। আমি একটা অসম্ভব আশঙ্কা নিয়ে ব্যাক করেছি যে আসলে তো একটা ভয়াবহ অবস্থা মনে হতে যাচ্ছে। কিন্তু আদতে যখন ঘটনাটা ঘটলো দেখলাম যে আমরা সর্বসাকুল্যে এআই ভিডিও বা এআই কন্টেন্ট পেলাম 3টা। তো কেন সেটা হলো? তো আমরা আমাদের গবেষণায় যেটা দেখলাম সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি নির্বাচনের ফলাফল এত বেশি প্রিডিটারমাইন্ড ছিল যে এই কারণে এআই তে ইনভেস্ট করাটা আসলে যারা ব্যাড অ্যাক্টর বা যারা ডিপ পলিটিক্সে আছেন তারা খুব লাভজনক মনে করেননি, যে কারণে এআই ভিডিও হয়নি।
3টা। হ্যাঁ, মনে করেন। কিন্তু সামনে তো এরকম হবে না,
এখন চিন্তা করুন, এখনকার অবস্থাটা আমি প্রতিদিনের কথা বলি, যেহেতু আমরা প্রতিদিন কাজ করি, প্রতিদিন এআই ভিডিও জেনারেটেড হচ্ছে কমপক্ষে 5 থেকে 7টা প্রতিদিন। এখনো কিন্তু নির্বাচন শুরু হয়নি, নির্বাচনের ঢোল এখনো বাজেনি।
বাড়বে তো সামনে।
তো আপনি ইমাজিন করতে পারেন যে নির্বাচন যখন আসবে কি পরিমাণ ইনভেস্টমেন্ট এখানে হবে। কারণ ইনভেস্টমেন্ট শুধু যারা নির্বাচনে পার্টিসিপেট করবে তারা করবে, তারা না।
একটা মজার কমেন্ট এসেছে,
<laughs> হ্যাঁ, সেটা তো হতেই পারে। নির্বাচনে যারা
আমরা দুজন দুটো ক্লোন ভিডিও করে ছেড়ে দিলাম আর বলে দিলাম এই বিষয়ে দুজন আলাপ করতে।
হতেই পারে, হতেই পারে, এটা মনে হয়েছে কোথাও যেন। যাই হোক, আপনার ধরেন নির্বাচনে যারা পার্টিসিপেট করবেন তারাও যেমন এখানে ইনভেস্ট করবেন, যারা করবেন না বা করতে পারবেন না তারাও এখানে ইনভেস্ট করবেন।
হুম
ফলে আসলে লড়াইটা হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ময়দানে এবং লড়াইটা হবে সোশ্যাল মিডিয়ায়।
হুম হুম
ভয়াবহ একটা লড়াই এখানে হওয়ার মানে সম্ভাবনা আছে, সঙ্গত হবে। এবারের নির্বাচনে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে লড়াইটা আমরা দেখতে যাচ্ছি। এখন কথা হচ্ছে যে আমরা কি করতে পারি।
এটা খুব জরুরি। আমাদের আসলে ফ্যাক্ট চেকিং দিয়ে এটা মোকাবেলা করার কোনো উপায় নেই। ফ্যাক্ট চেকিং আসলে tip of the iceberg. Fact checking এ আমরা কয়টা কন্টেন্ট পাই, বা একটা ভাইরাল কন্টেন্ট যখন ফ্যাক্ট চেকারের হোম পেজে আসে, আমরা তো ম্যানুয়ালি আসলে এই জিনিসগুলো পাই। বা আমাদের
নির্বাচন কমিশন তো একটা গাইডলাইন করতে পারে এই সংক্রান্ত।
নির্বাচন আপনার গাইডলাইন করেন আর যাই করেন, আপনার তো বিষয়টা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করার গাইডলাইন তো নির্বাচন কমিশন করতে পারে না। এখন আপনি তো এআই যে ফেক ভিডিও, ফেক নিউজ অ্যাক্টরদেরকে তো আপনি সবসময় শনাক্ত করতে পারবেন না। যখন ফেক আইডি গুলো আসবে, হ্যাঁ, ফ্যান্টম আইডি গুলো আসবে, ফ্যান্টম এক্সপার্টরা আসবে, এসে এক্সপার্ট অপিনিয়ন দেবে, আপনি কজনকে আপনি শনাক্ত করতে পারবেন? শনাক্ত করতে পারবেন না। ফলে নির্বাচন কমিশনের গাইডলাইন এখানে আসলে কার্যকর না। হ্যাঁ, তারা তাদের নাগরিকদেরকে অবশ্যই তাদের এই এডুকেশনটা দিতে পারা উচিত হবে যে আসলে সে তার ভোটিং বিহেভিয়ার কেমন হবে, সে আসলে নির্বাচন।
না, দলগুলোকেও এক ধরনের ইয়ে করতে পারে না যে তোমরা প্রচারণার ক্ষেত্রে তোমার নামে যে জিনিসগুলো যাবে এগুলো এরকম এরকম করা যাবে, এরকম এরকম করা যাবে।
এখন সেখানে দলগুলো একমত হবে কিনা, এবং দলগুলোর আপনার এই যে যেটা বললাম যে আপনি ফর্মালি আপনি এগ্রি করলেন, বিহাইন্ড the scene আপনি আপনার কার্যক্রম চালিয়ে গেলেন,
তাদের অফিসিয়াল পেজে দিলেন না, কিন্তু বট ক্রিয়েট করে এটা করতে থাকলেন।
হ্যাঁ হ্যাঁ, সো আপনি নানান ভাবেই আপনি মানে এখন মানে এমন না যে আমি সেটা আমি সিক্রেট ফাঁস করে দিচ্ছি, এটা সবাই জানে। বিষয়টা তো এরকম ঘটছে, এরকম ঘটছে এবং ঘটতে থাকবে, এবং সবাই জানে যে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করার জায়গা মাঠে ময়দানে যতখানি, ফেসবুকে তার চেয়ে বেশি সোশ্যাল মিডিয়ায় এজ এ হোল। ফলে আপনার এই জায়গাটা কেউ ধার্মিকভাবে ছেড়ে দেবে এটা আমার মনে হয় না। হ্যাঁ, তো ফলে এখানে আসলে যেটা মানে আমাদের জায়গা থেকে আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে ম্যাস লেভেলে ভোটারদেরকে, ইয়াংদেরকে যদি রিচ আউট করতে পারি যে আসলে কি ধরনের কন্টেন্ট তারা আসলে এনকাউন্টার করতে পারে এবং তাদের এই কন্টেন্টের এগেইনস্টে বিহেভিয়ার কি হতে পারে এবং তারা আসলে কোনটাকে বিশ্বাস করবে, কোন ধরনের জিনিসকে যাচাই করবে, কোনটা শেয়ার করবে, কোনটার ব্যাপারে তারা আসলে মতামত নেবে, কোনটা বিষয়ে তারা অ্যাক্ট করতে গিয়ে সময় নেবে, হ্যাঁ, এই বিষয়গুলো আসলে মানুষকে ব্যাপকভাবে জানানো দরকার। হ্যাঁ, এটা দু একটা ওয়ার্কশপ করে ঢাকা শহরে বা অনলাইনে এটা হবে না। এটার আসলে আপনার, আমি আসলে এটা তুলনীয় যে জিনিসটা আমি সবসময় বলি বা দেখি সেটা হচ্ছে, আপনার মনে পড়বে যে খাবার স্যালাইন এখন যেমন বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে খাবার স্যালাইন আছে, এই লিটারেসি একদিনে তৈরি হয়নি, এবং আপনি হিউজ পরিমাণ কিন্তু সোশ্যাল ক্যাম্পেইন করতে হয়েছে, গ্রামে গ্রামে করতে হয়েছে। সো এখন প্রবলেমটা ডায়রিয়ার মতোই, কিন্তু মিসইনফরমেশন একদম ডায়রিয়ার মতো একটা একদম গার্হস্থ্য সমস্যা, প্রতিটি ঘরের সমস্যা।
রাইট।
এমন কোনো ঘর নাই যে ঘরের মিসইনফরমেশন সমস্যা আকারে নাই।
এখন ওরসেলাইনটা কি হবে?
মানে এই ওরস্যালাইনটা তার ঘরে পৌঁছে দিতে হবে, এবং এটা একটা সংস্থার কাজ না।
হ্যাঁ।
যেমন ওরস্যালাইন আসলে শুধু একটা সংস্থা বাংলাদেশে আসলে করেনি, অনেকগুলো এনজিও মিলে এই জিনিসটি করেছে। ঠিক অনেকগুলো অর্গানাইজেশন, ইউনিভার্সিটি, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান এজ এ হোল এবং এনজিও, হিউম্যান রাইটস অর্গানাইজেশন, সবাইকে মিলিয়ে আসলে এই উদ্যোগটা নিতে হবে এবং একটা কম্বাইন্ড প্ল্যাটফর্ম তৈরি করতে হবে যেখান থেকে উদ্যোগটা নেওয়া সম্ভব। এখন যে কাজগুলো হচ্ছে বিচ্ছিন্নভাবে হচ্ছে, কেউ করছে তার একটা এজেন্ডা নিয়ে, অন্যজন করছে তাদের, কেউ হয়তো মজা করে করছে, কেউ হয়তো ডোনারদের পয়সা হালাল করার জন্য করছে।
কেউ মজা করেও করছে।
হ্যাঁ, এরকম অনেক আমি ক্যাম্পেইন দেখেছি যেটি দেখে আমারই হাসি পেয়েছে যে আসলে এই ক্যাম্পেইনের কোনো অর্থ নাই আর কি। মানে এই ক্যাম্পেইন থেকে আসলে বোথ ক্যাম্পেইন রিসিপিয়েন্ট, অর্থাৎ যে যার জন্য হচ্ছে সেও স্মার্ট, এবং যারা মিসইনফরমেশন ক্রিয়েট করে তারা আরো স্মার্ট। তো এখন আপনি মানে একটা স্টুপিডের মতো ক্যাম্পেইনার হচ্ছে the stupid person in the room. তো এরকম ক্যাম্পেইনার আমাদের দরকার নেই। আমাদের আসলে সেই স্মার্ট মানে নলেজেবল ক্যাম্পেইনার লাগবে যে আসলে প্রতিদিনের ডেভেলপমেন্টটা জানবে এবং মানুষকে প্রতিদিন আপডেট করবে। মানে ওই লেভেলের একটা আসলে বড় এফোর্ট আমাদের দিতে হবে, এবং সেটি আসলে
আমার মনে হয় এ ধরনের আলোচনাও প্রচুর হওয়া দরকার, শুধু অনলাইনে না, ব্রডকাস্ট টেলিভিশনে, নিউজ পেপারে, এইগুলো নিয়ে আসলে কথা বলা দরকার। তাহলে তো
আলোচনা হওয়া দরকার, লেখালেখি হওয়া দরকার। আমরা যেমন এআই এর ইম্প্যাক্ট নিয়ে একটা বই করছি।
আপনি তো আপনার কাজ বেড়ে যাচ্ছে, তাহলে আপনাদের কাজ বেড়ে যাচ্ছে,
না, আপনার আমার সবার কাজই বাড়বে। আপনি নিশ্চয়ই আপনি তো আর এর থেকে বাইরে থাকতে পারবেন না।
সবার কাজ বাড়ছে।
মানে এখানে অ্যাকচুয়ালি মানে ধরেন কথার কথায় আমাদের বাইরের একজন লোক, যিনি হয়তো ধরেন পলিটিক্যাল সায়েন্সের লোক, সোশিওলজির লোক, আমাদের আসলে তাদেরকেও ইনক্লুড করতে হবে। মানে কাজটা আসলে শুধু মিডিয়া তাত্ত্বিকের কাজ না, এটা একটা খুবই মাল্টি ডাইমেনশনাল কাজ।
নিশ্চয়ই।
হ্যাঁ, আপনাকে আসলে সাইকোলজিস্ট অনবোর্ড করতে হবে।
এটা সোশিওলজিক্যাল ব্যাপার হয়ে গেছে,
হ্যাঁ, সাইকোলজিস্টকে অনবোর্ড করতে হবে, কারণ তো
সাইকোলজিক্যাল সোশিওলজিক্যাল স্টাডির ব্যাপার হয়ে গেছে।
একটা অল আউট এফোর্ট। এবং এটার আসলে এই জন্য একটা যে ন্যাশনাল প্ল্যান লাগবে।
হুম
প্রত্যেকটা দেশ কিন্তু আসলে এটা করছে, একটা ন্যাশনাল ক্যাম্পেইন প্ল্যান করছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া ইনডিউসড মিসইনফরমেশনকে মোকাবেলার জন্য।
হুম হুম হুম
আমাদের এখানে অজ্ঞাত কারণে সেটা হচ্ছে না। এক অর্থে আমাদেরকে বলতে পারেন যে আমরাও বিউইল্ডার্ড একটা অবস্থায় আছি।
হুম
তো একটা কাজ আমরা করছি, একটা হেল্পলাইন চালু করেছি, এটা ফর জার্নালিস্ট, because জার্নালিস্টরা মিসইনফরমেশনের আরো বেশি সচেতন এবং অচেতন শিকার।
রাইট।
সাধারণ মানুষের চেয়ে কোনো অংশে কম বলবো না, হ্যাঁ, কেউ সচেতনে কেউ অচেতনে। তো আমরা তখন চিন্তা করলাম যে জার্নালিস্টরা যখন তাদের পোর্টালগুলোতে এগুলো ছড়াবে তাহলে তো আরো বেশি ক্রেডিবিলিটি পাবে তারা।
হুম, হুম, হুম।
তখন আমরা চিন্তা করলাম যে ঠিক আছে, আমরা একটা হেল্পলাইন চালু করি। তো আমাদের একটা হেল্পলাইন আমরা চালু করলাম যে যে কোনো জার্নালিস্ট এবং যে কোনো member of the public for that matter হতেই পারে, কিন্তু জার্নালিস্টরা চাইলে তাদের কোনো একটা নিউজ যদি তারা মনে করে যে একটু আমি সেকেন্ড অপিনিয়ন নিই, আমাদেরকে ফোন করতে পারে। সো একটা ফোন নাম্বার থাকলো, অর্থাৎ যেটি সোশ্যাল মিডিয়াতে বা আমাদের ইনবক্সে গিয়ে বা ইমেল করে এটা যদি জটিলতা মনে হয়, ঠিক আছে একটা ফোন করে দেন ভাই, আমরা ফোন করে দিয়ে বলেন, আমরা একটু দেখে যাচাই করে আপনাদের জানাবো। এরকম একটা সার্ভিস আমরা দিচ্ছি। এটা শুধু আমরা না, অন্য অনেক দেশে দেওয়া হয় নানা রকম সার্ভিস। সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার যারা অনলাইনে, তাদের জন্য ইন্ডিয়াতে এরকম হেল্পলাইন আছে, তারা ওই সার্ভিসটা তারা দেয়। সো যেটা বলছিলাম আর কি, যে একটা এফোর্ট লাগবে, অনেক কিছু করার আছে আসলে।
করার আছে অনেক কিছু,
আমরা সেই অর্থে তেমন কিছু করছি না।
করার আছে মানে করতে হবে, এরকম একটা বাধ্যবাধকতায় পড়ে গেছি আমরা, কিন্তু আমাদের কার কোন দায়িত্ব সুনির্দিষ্ট হয়নি। এই জিনিসগুলো অনেক পরিষ্কার হওয়া দরকার।
আমার ফ্যাক্ট চেকারদেরকে বলে যে ফাস্টেন your seat belts আসছে আর কি, হ্যাঁ, এরা একদমই তৈরি আসছে।
আসছে,
হ্যাঁ, তো আমরা এখন আরেকটা জিনিস আমরা শেষ করার আগে বলি, যারা এই শোটা দেখছেন তারা যদি তাদের জায়গাগুলো থেকে এটা করেন, যেমন আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা স্টুডেন্ট ক্লাব করেছি যারা ডিজিটাল ফরেন্সিক নিয়ে কাজ করবে, তারা প্রথমে শিখবে এবং অন্যদেরকে শেখাবে।
সময় আসছে। রাইট,
কারণ আপনার তো সেট অফ ট্রেনার খুব লিমিটেড।
রাইট।
বাংলাদেশে ফ্যাক্ট চেকিং এবং ডিজিটাল লিটারেসি নিয়ে শেখাতে পারেন কার্যকরভাবে এরকম লোক হাতে গোনা 10 জন আছে কিনা সন্দেহ, মানে একটা 20 কোটি দেশে মানুষের দেশে, হ্যাঁ, 10 বা বড় জোর 20 জন।
হুম, হুম,
তো আপনার কমপক্ষে 1 থেকে 2000 ট্রেনার লাগবে।
হুম, হুম, হুম।
তাহলে আপনি এটা যদি স্নোবলিং না করেন, তখন আমি চিন্তা করলাম তো উপায় তো নাই। তো এখন আমরা একদলকে শিখিয়ে দিচ্ছি, দিয়ে বলছি যে বাবারা তোমরা এখন অন্যদেরকে শেখাও। সো স্নোবলিং হোক, অনেক বেশি ট্রেনার বাড়ুক।
Right, right.
সো এখন টিওটি দরকার, ট্রেনিং অফ the trainers দরকার, অনেক বেশি ট্রেনার তৈরি করা দরকার, যাতে যে যার কমিউনিটিতে গিয়ে ওই নলেজটা শেয়ার করতে পারে, ডেসিমিনেট করতে পারে, which is really important.